গেছি যে আমার লগে হ্যাঁ একবার ইয়া করতে, পরে আমি একটা চেকের মধ্যে সাইন দিছি, পরে থেকে হ্যাঁ কি আমার লগে ইয়া করিয়া দুই দুই টিক মারে হ্যাঁ সাইন করে এলাম। আমার একটা সাইনেতেই হ্যাঁ জালিয়াতি করতেছে করতেছে। মানুষের কাছে শুনি যে হ্যাঁ ব্যাংকে থেকে টাকা উঠাইছে, পরে অনেক চেয়ারম্যান সাহেব।
সে বলতে
পরে আমি যাচাই বাছাই করে দেখি সচিব আর চেয়ারম্যানে টাকা উঠাইছে। পরে অনেক কষ্টের এ পরে ব্যাংকে থেকে এই কাগজটা জোগাড় করে আনিয়া পরে এই যে আমি মামলা দিছি।
এটা কতদিন আগের?
যে করছে তো হ্যাঁ দুই বছর আগে, ওখান আমি ওখানে দুই বছর দেড় বছর হইব অনুমানিক। ওখান করছি তো আর চব্বিশ সালে এই মামলাটা করছি।
কত টাকার মামলা এটা? কত টাকা চেক?
দশ হাজার দশ লক্ষ সাত সাত লাখ কত টাকা জানি, সত্তর পঁয়ষট্টি টাকা না বাষট্টি, হ্যাঁ এগারো লাখের মতনই।
এত পরে মামলা করছেন কেন?
কে কি করবাম, হে বেলা যে যাই দিতে পারি না। এখন যখন শুনছি ওখান গিয়ে দিলাম, এখন তো হয়েছে।
ও আচ্ছা,
আগে তো লয় নাই মামলা। আমরা টিউনু স্যারের কাছে গেছি, টিউনু স্যার আপনি বইলে দেন আমি কি বিচার করতে পারি চেয়ারম্যানের। পরে আমরা কাছে স্যার আপনি হয়েছেন একজন সরকারি কর্মকর্তা, আপনারা আমরা বইলে দেন আমরা কি বিচারের আমরা কি বুঝি, আপনিই বুঝবেন। পরে আর টিউনু স্যারের ইয়ে করছে না, চেয়ারম্যানের কাছে চেয়ারম্যানে ক আপনারা যে টিউনুর কাছে যাইন বিচার দিতে সে টিউনু আমার বিচার করতে পারবো। পরে এটা ভাই টিউনু স্যারের জানাইছি, টিউনু স্যার আর আমরা কিন্তু সোরাহা দিল না। পরে ডাকছে এসিলেন অফিসও, এসিলেন স্যারের কাছে গেলাম, এইভাবেই যাইতাছে, আমরা আড়াই বছর ধরে এমনি যাইতাছে। আমরা।
তিন স্থান ওনারা প্রথম থেকে যখন উনি অনিয়ম অনিয়ম করতাম, আমি অনেক বাধা দিতাম যে এগুলা ঠিক না, সবাই জনপ্রতিনিধি। পাঁচ বছর আগে আমরা সবাই আমরা আসছি, এনে সরকারি বরাদ্দ এরকম বরাদ্দ, এটা সরকারি এরকম, কিন্তু কোনো ম্যানুয়ালে লেখা নাই যে এগুলা চেয়ারম্যান মেম্বার মানে কে ফেলবে। এগুলা দেন মিলমিশ করিয়া কাজ করে এরপরে তো কিছু না কিছু তো করেই তো এইভাবেই চলতেছে।
এই লোকটা বাইরে থেকে উড়াই আনছি, উড়াই আনলাম, তারপর উড়াই আনছে সেনার বাড়ি আইনারা সই জুড়ে সই দেওয়া বাদে দিয়ে উড়াই উত্তোলন করছে, বাদে আসছে আসছে।
বাদে ছাড়ছি।
এতদিন কিছু বলেন নাই কেন?
বলে কি বলে ভাই আছে নাকি?
বলিনি, আমরা তো আন্দোলন করতে এসেছি।
আমার তো সে আমি লোকের প্রভাবশালী নেতা, আমার তো সে ঘনিষ্ঠ লোক, এখানে বলার কোনো পাওয়ান থাকে না।
আমরা
এখন ফেসলা বাইর গো, আমি বাইরে বাইরের মতো পাওয়া না।
পূর্বধলা টিউনের কাছে আমরা জানাইছি, হ্যাঁ, জায়গায় জায়গায় আমরা।
আমরা জায়গা জায়গা অনুরোধ করছি, কিন্তু আমরা কোনো সুরাহা পাইছি না।
আপনাদের বক্তব্য থাকলে বলেন, আর যদি।
দূর থেকে একটা লই, নাহলে পুরা দিয়ে।
তো এখনও কিন্তু ওনার কাছে আমি অনেক টাকা পাই, সে খালি এতদিন মানে দিবে দিয়ে দিবে, কিন্তু আসলে কিন্তু ই না, এটা এটা পারলে বাকিরা তো নতুন, ওরা তো এই বিষয়টা কম। সংসদ সদস্য আহমদ হোসেনের খুবই ঘনিষ্ঠজন হিসাবে আওয়ামী লীগের প্রভাব খাটিয়ে ইউনিয়ন সে সর্বদাই মাদকাসক্ত এবং জুয়া খেলায় ব্যস্ত থাকে। আমরা নিম্ন স্বাক্ষরকারীগণ তার বিরুদ্ধে পরিষদ বর্জনের অভিযোগ দেওয়ার পর হইতে আমাদেরকে বাড়িতে গিয়ে বিভিন্নভাবে হুমকি ধুমকি দিয়ে আসতেছে। এমত অবস্থা আমরা জীবনের নিরাপত্তা ভুগিতেছি। নিম্নের চেয়ারম্যান মাজারুল ইসলাম রানা এবং সচিবের অনিয়ম ও দুর্নীতির বিবরণ পেশ করিলাম করা হইল। জালিয়াতি করে ষোলোটি চেকের মাধ্যমে টাকা উত্তোলন করে আত্মসাৎ করে। সিআর মোকদ্দমা নং দুইশো তিরানব্বই এক দুই হাজার চব্বিশ সংযুক্ত করা হইল। ইজিপি প্রকল্পে একশো তিরানব্বই ফোনের মোবাইল সিম কৌশলে তার নিজের কাছে রেখে টাকা উত্তোলন করে আত্মসাৎ করেন। টিআর কাবিকা উন্নয়ন সহায়তা তহবিল এবং এডিবি ওয়ান পার্সেন্ট ব্যাপক।